আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বড় বোন থাকলে ছোট বোনের যে কত সুযোগ সুবিধা হয় সে আর কি বলবো। তো সে যাই হোক, আজকের ভিডিওটা মূলত যে কারণে করা সেটা হচ্ছে আমার যখনই বিরিয়ানির ক্রেভিং ওঠে তখনই আমি এই ভিডিওটাই দেখি। কারণ হচ্ছে আমার সব থেকে এই পর্যন্ত যত বিরিয়ানি খেয়েছি আমার সব থেকে বেশি ভালো লেগেছে কোন বিরিয়ানিটা, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এনজয় করে চলুন। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে বাসা থেকে দুই বোন বেরিয়ে আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা করেছি, কারণ বরিশালে ওকে ভর্তি করাতে নিয়ে যাব। তো সেজন্য আমি হচ্ছে গিয়ে আমরা বাসের টিকিট কেটে সেখানে উঠে তারপর যাচ্ছি। আর প্রকৃতির ছবি তো তুলতেই হবে, আর এগুলো দেখতে এত বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে গিয়ে টোল, মানে ব্রিজের যে টোল টাকা নেয় সেখানে একটু স্লো করেছে। তারপরে যা সুন্দর দৃশ্য কি বলবো, এই যে ব্রিজ থেকে যা সুন্দর দৃশ্য দেখা যায়, মানে এই টাইমটা একদমই মনোরম পরিবেশ, এনজয় করার মতো একটা জায়গা, মানে কি বলবো এক কথায় অসাধারণ। আমি তো অনেক ভিডিও করেছি এখানে, কিন্তু ভিডিওতে সময়ের স্বল্পতার কারণে মানে এত লং ভিডিও করলে তো আপনারা কেউ দেখবেন না, সে কারণে হচ্ছে গিয়ে আমি এখানে একটু ছোট একটা ক্লিপ নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আকাশের মানে চেহারাটা কি সুন্দর, মেঘ, তারপর নীল, মানে সব কিছু মিলে অসাধারণ অসাধারণ। তো তারপরে কি অবশেষে আমরা কিন্তু নেমে তারপর হচ্ছে গিয়ে একটা সিএনজি নিয়ে তারপরে চলে যাব আমাদের গন্তব্যে। আর গন্তব্যে মানে ঢোকার আগেই হচ্ছে গিয়ে আমরা কম্পিউটারের দোকানে যে কাজগুলো আছে সেই কাজগুলো সব অনলাইনে সেরে ফেলেছি। আর আমরা সকাল মানে খুব সকালে ছয়টার সময় রওনা করেছিলাম। এরপর হচ্ছে গিয়ে আমরা এখানে আসতে আসতে আমরা প্রায় নয়টা সাড়ে নয়টা বেজে গেছে। মানে তারপর হচ্ছে গিয়ে আমরা সকালে নাস্তাটা বাসা থেকে করে আসিনি, তারপরে করে তারপরে এখানে কাজ বাজ সম্পূর্ণ শেষ করে এরপর হচ্ছে গিয়ে ওর কলেজে ঢুকলাম। তো কলেজের গেট থেকে ঢোকার পরেই হচ্ছে গিয়ে হ্যাঁ কিছু মানুষজন কিছু কাগজ হাতে ধরিয়ে দিল। তো জিনিসটা আমার খুব ভালো লাগলো। একটা মহিলা হচ্ছে গিয়ে তার বাচ্চাকে কোলে নিয়ে আমাদের হাতে কিছুটা কাগজ দিল। আর কাগজটা হচ্ছে গিয়ে এটা যে সে টেইলারিংয়ের কাজ করে, খুব সুন্দর সুন্দর থ্রি পিস বানাতে পারেন তার কাছ থেকে, সেটার ঠিকানাটা, তারপরে হচ্ছে গিয়ে কিছু কোচিংয়ের। তো আমার যেটা ভালো লেগেছে সেটাই বললাম। আসলে কোচিংয়ের এইসব লিফলেট সবসময় আমরা হাতে পেয়ে থাকি, তবে এমন টেইলারিংয়ের লিফলেট কিন্তু খুব একটা সচরাচর দেখা যায় না। আর যে মহিলাটা এটা দিয়েছে সেটাও খুবই আমার ভালো লেগেছে যে না, সে নিজে কিছু করছে এবং সেটা সবার সাথে শেয়ার করছে এবং এভাবে যে প্রচার করতে পারছে সেটা কিন্তু খুব ভালো বিষয়। তো এখানে হচ্ছে গিয়ে আমার বোনের ফেস ভেরিফিকেশন করলো। তো এখানে অনেক অনেক নিয়মকানুন ছিল, অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর এখানে ভিতরে হচ্ছে গিয়ে শুধুমাত্র কাজের যে কাজগুলো সম্পূর্ণ স্টুডেন্টকেই করতে হবে। তো ও সব কিছু করলো আর আমি হচ্ছে গিয়ে এই জায়গার এপাশে দাঁড়িয়েছিলাম। এর ভিতরে আসলে বা ঢুকতে দেওয়া হয় না। তো এখানে সব কাজবাজ শেষ করে আমরা চলে গেলাম নাজেমসে। তো যাই হোক, এই হচ্ছে সেই জায়গা যেখানে আমার বিরিয়ানি সব থেকে বেশি ভালো লাগে। আমার তো এখনও মনে হচ্ছে যে কবে বরিশালে যাব, কবে এখানে গিয়ে আবার বিরিয়ানি খাবো। তো জায়গাটা দেখতেই পাচ্ছেন। তো এটার কিন্তু দুইটা জায়গা, যারা বরিশালে মানে মানে স্থানীয় তারা তো এর ব্যাপারে সবসময় জানেন, যারা দূর দূরান্ত থেকে যান অনেকেই নাজামস সম্পর্কে জানেন। কারণ এখানে হচ্ছে গিয়ে বিরিয়ানিটা কিন্তু বেশি পার্সেল হয় বিভিন্ন বিয়ার অনুষ্ঠানে, তারপর হচ্ছে গিয়ে ধরেন বিভিন্ন গেট টুগেদার বলেন, মানে যে কোনো পার্টিতে এখান থেকে বিরিয়ানি নেওয়া হয়। তো আমাদের এত বেশি ক্ষুধা লেগেছিল যে কি বলবো, সে কারণে আসলে খুব সুন্দর করে প্রেজেন্টেশন করা হয় না বিরিয়ানিটা, আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম। তারপর মনে হলো যাচ্ছি একটু ভিডিও করে নিই। তো দেখতেই পাচ্ছেন বাসমতি কাচ্চি, মানে সেই স্বাদ ছিল, সেই স্বাদ ছিল। আর যে পরিমাণ দিয়েছে মানে খাওয়া শেষ করতে একদম নাজেহাল অবস্থা। তো আমরা বোরহানিও নিয়েছিলাম, আর বোরহানিওটা একদম পারফেক্ট ছিল। এরপরে হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে ফিরনি, আর এই ফিরনিটার কিন্তু দাম রাখে নাই। তো এখানে যিনি একজন বলছিল যে আপনারা অনেক দূর থেকে এসেছেন, আপনাদেরকে এটা গিফট, মানে এটা আমাদের পক্ষ থেকে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখানে একটা ব্যবস্থা হচ্ছে গিয়ে সালাদটা হচ্ছে গিয়ে আপনাকে আলাদা টাকা দিয়ে তারপর নিতে হয়। তো সালাদটা একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করে, তো এই কারণেই আসলে মানে সবসময় সব জায়গায় দেখা যায় যে লেবু বা শসা এগুলো দিয়েই দিয়ে দেয়, তো এখানে সেরকম না। তো আমরা বসে বসে দুই বোন আসলে গল্প করছিলাম, কারণ বাইরে তো প্রচুর গরম, এখানে হচ্ছে গিয়ে এসির নিচে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। তো বসে বসে কি খাচ্ছি সেটা তো বুঝতেই পারছেন, যেটা আমাদের রেস্টুরেন্টে গেলে খাবার পরে সব থেকে বেশি ভালো লাগে চিবোতে। তো সে আর নাই বললাম। আর আমাকে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদমই সিম্পল গিয়েছি। আমি হচ্ছে গিয়ে বাইরে কোথাও গেলে খুব একটা কিছুই দেই না, এক মানে মাঝে মাঝে হচ্ছে গিয়ে ময়শ্চারাইজার আর সান প্রোটেকশন ক্রিম দিতেও আমার মনে হয় যে ভুলে যাই। তো ওই দিন হচ্ছে গিয়ে এত বেশি গরম ছিল, টিস্যু দিয়ে মুছতে মুছতে মনে হয় যে আমি যে ক্রিমটা দিয়েছি সেটা মনে হয় উঠে গিয়েছিল। তো তারপর কিন্তু দেখলেন আমরা কিন্তু সালাদ খেয়েছি, আর সালাদটা অনেক বেশি টেস্টি ছিল, এটা আলাদাভাবে নিয়েছি। আর সালাদের কোয়ান্টিটিটাও এত বেশি ছিল যে আসলে শেষ করা একটু ধীরে ধীরেই শেষ করতে হয়েছে। এরপরে আমরা চলে আসছিলাম কোথায়, সেটা হচ্ছে আমার বোনের হচ্ছে গিয়ে যে একটা বাসা নিয়েছে, ওরা পরবর্তীতে এখানে উঠবে। তো সে বাসাটা দেখতে গিয়েছিলাম। তো সেখানে এসে ছাদে এসে দেখলাম যে খুব হাওয়া দিচ্ছে। আমি কিছু ছবি তুললাম, তারপরে একটু ভিডিও করলাম, তারপরে আবার নিচে চলে গেলাম, কারণ আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে বাসায় চলে যাব। তো আমরা ফ্রেশ হয়ে তারপর হচ্ছে গিয়ে বাসায় উদ্দেশ্যে রওনা করে দিলাম। আর একটু দেখতেই পাচ্ছেন এই রুমগুলো অনেক বড় ছিল। ওরা হচ্ছে গিয়ে তিন বান্ধবী মিলে এই বাসাতে, তারপরে আর গার্জিয়ানও আর কি, বড়রা আর কি যারা, তারাও থাকবে। তো বাসাটা অনেক বড় ছিল আর এটা ওরাই ফার্স্ট উঠবে, এই জন্য আসলে একদমই অগোছালো, মানে ওরাই এখানে ফার্স্ট ভাড়া উঠবে আর কি, এই অবস্থা। তো আমরা এখান থেকে চলে গেলাম বাস স্ট্যান্ডে, বাসের টিকিট কেটে বাসে উঠে গেলাম। আর খুবই সকালে এসেছি, আবার দুপুর মানে বিকেলের দিকেই, বিকেল বলা যায় না পুরোপুরি, চারটার দিকেই মনে হয় যে আমরা রওনা করেছিলাম। তো বাসায় এখানে এসে আমাদের আমতলিতে এসে নেমে তারপর হচ্ছে দুইটা আইসক্রিম নিয়ে খেতে খেতে বাসায় রওনা দিলাম। আর হাতে হচ্ছে আমার বাচ্চাদের জন্য খাবার নিয়ে নিলাম। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যখন ভয়েস দিচ্ছি তখন খুবই নাজেহাল অবস্থা, কারণ আমি শ্বশুরবাড়িতে আছি। তো সে যাই হোক, আজকের ভিডিওটা অবশ্যই এনজয় করেছেন, আর এনজয় করলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।